প্রত্যেকটি স্টুডেন্ট আলাদা আলাদা ইকুইপমেন্ট নিয়ে তারা কাজ করতেছে। Trust Automation Technology র বরিশালের ব্রাঞ্চ। সো আমরা চাচ্ছি প্রত্যেকটি স্টুডেন্ট আলাদা আলাদাভাবে কাজ করে নিজে একজন দক্ষ ইঞ্জিনিয়ার হতে পারে। এই যে পিএলসির কাজ করতেছে তারা, এখানে মোটর কন্ট্রোলিং করতেছে তারা নিজেরা সার্কিট এঁকে। এই পাশে সে শিখছে এবং তাকে দেখাই দিতেছে। এই পাশে সে আলাদা আলাদাভাবে কাজ করতেছে। এখানে এই যে বিএফডির কাজ করবে তারা, ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ। তো এ ভাই নিজে কাজ করতেছে, বাইরে যাবে, এ নিজে কাজ করতেছে সার্কিট দেখে দেখে, এবং সার্কিট নিজে আগে প্রথমে আঁকছে, তারপর তারা কাজ করতেছে। যারা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করবেন চাচ্ছেন, ভালো একটি প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের বরিশালের ব্রাঞ্চ এবং ঢাকার ব্রাঞ্চ, তো যে ব্রাঞ্চে করেন আপনারা প্রফেশনাল এবং দক্ষ হিসেবে তৈরি হতে পারবেন। এটা হচ্ছে আমাদের কম্পিউটার ল্যাব। তো এখানে আমাদের computer, AutoCAD two D, three D, তারপর অফিস অ্যাপ্লিকেশন, গ্রাফিক ডিজাইন কোর্সগুলো চলে। এখানে সবাই কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করতেছে। মানে আমাদের একটাই লক্ষ্য, দক্ষ ইঞ্জিনিয়ার তৈরি করা। এই যে আমাদের টিচার তাদেরকে বুঝাই দিতেছে যে আমরা প্রতিটা স্টুডেন্টকে যতদিন পর্যন্ত কাজ না শিখে ততদিন পর্যন্ত শিখিয়ে থাকি।
তারপর সতেরো আঠারো।
সে দেখাই দিতেছে আমাদের টিচার, মানে স্টুডেন্টরা এই যে আগে প্রোগ্রাম দেখে দেখে কাজ করতেছে। আর যারা অ্যাডভান্স লেভেলের প্রফেশনাল কাজ শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঢাকার ব্রাঞ্চে যারা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করতে চান অ্যাডভান্স লেভেলের P L C, V F D, H M I, motor controlling, SCADA, তারপর অটোমেশন, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের স্টুডেন্টের কাছ থেকে আপনারা রিভিউ নিতে পারবেন যে আমাদের ট্রেনিং সম্পর্কে আমরা কীরকম ট্রেনিং করিয়ে থাকি। সে নিজে নিজে কাজ করছে, এখন প্র্যাকটিস করতেছে। জি, এবং
হয়েছে তো নাকি? চারটে সুইচ আর অন সুইচের টার্মিনালে চারটা ই করো।
তারা পিএলসির কাজ করতেছে। এই যে প্রোগ্রাম করে তারা কিন্তু নিজে চালাইতেছে, যে তারা নিজেরা প্রোগ্রাম দিচ্ছে, নিজ হাতে বিএফডির কাজ করতেছে। আমরা প্রতিটা স্টুডেন্টকে দক্ষ হওয়া পর্যন্ত তাদেরকে প্রফেশনাল ট্রেনিং করে থাকি এবং আমাদের প্রতিষ্ঠান থেকে স্টুডেন্টদেরকে ভালো ট্রেনিং করলে জবের ব্যবস্থা করে দেওয়া হয় এবং কীভাবে নেটওয়ার্কিং, কমিউনিকেশন স্কিল বাড়াতে হয় সেই বিষয়ে আমরা স্টুডেন্টদেরকে প্রফেশনাল ট্রেনিং করিয়ে থাকি। তো বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের স্টুডেন্টদের কাছ থেকে আপনারা রিভিউ নিতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।